আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি সোনানা নিঝুম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বইছে লু হাওয়া, বৈশাখের দিনগুলো দেশের মানুষের কাটছে আগুনের তাপ। দুঃসহ এই গরম যেন কোনোভাবেই কাটছে না, কোনোভাবেই নিচে নামছে তাপমাত্রার পারদ। শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায় 42.7 ডিগ্রি সেলসিয়াস। এর মাঝেও আছে ভালো খবর, মে মাসের শুরুতে বৃষ্টির সাথে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অসহনীয় দাবদাহের মধ্যে কিছুটা সুখবর দিল আবহাওয়া অফিস। মে মাসের শুরুতেই সারা দেশে বৃষ্টি হতে পারে, ফলে কিছুটা কমে যাবে চলমান তাপপ্রবাহ। শুক্রবার ঢাকার আগারগাঁওয়ে ব্রিফ করে এই তথ্য জানান আবহাওয়াবিদ ওমর ফারুক। বলেন, এপ্রিল মাস জুড়ে তাপপ্রবাহ থাকলেও মে মাসের ২ তারিখ থেকে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। ২ মে থেকে ৫ মে পর্যন্ত প্রতিদিনই বৃষ্টি হতে পারে। এর সাথে রয়েছে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনাও। এর আগে বৃহস্পতিবার তৃতীয় দফায় ৩ দিনের হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অফিস। শুক্রবার চুয়াডাঙ্গা দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৪২.৭ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অনুভূত হচ্ছিল ৪৫ ডিগ্রির বেশি। আর্দ্রতার কারণে গরম কিছুটা বেশি অনুভূত হচ্ছে। ওমর ফারুক স্বাক্ষরিত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের ওপর দিয়ে চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। চুয়াডাঙ্গা ও যশোর জেলাসমূহের ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, rajshahi, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলাসহ খুলনা বিভাগের অন্যান্য জেলার ওপর দিয়েও তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। তবে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। গত রোববার ২৬ দিনের বন্ধ শেষে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার কথা ছিল, কিন্তু তাপপ্রবাহের কারণে ছুটির সময়সীমা বৃদ্ধি করা হয়। নতুন ঘোষণা অনুযায়ী ২৮ এপ্রিল থেকে স্কুল কলেজ খোলার কথা। ঈশানা মাতিন, padma news.
দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের অংশগ্রহণ করায় দল ও অঙ্গ সংগঠনের ৭৫ নেতাকে প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী ২৮ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২৬ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ২১ জন। শুক্রবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের অংশগ্রহণের সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে এসব নেতাদের নির্দেশক্রমে বহিষ্কার করা হয়েছে।
থাইল্যান্ড ও বাংলাদেশের মধ্যে ৫টি কূটনৈতিক দলিলে স্বাক্ষর হয়েছে। এর মধ্যে একটি চুক্তি, ৩টি সমঝোতা স্মারক এবং একটি লেটার অব ইন্টেন্ট অব অভিপ্রায়পত্র রয়েছে। শুক্রবার থাই প্রধানমন্ত্রীর কার্যালয় গভর্নমেন্ট হাউজে দেশটির প্রধানমন্ত্রী স্রেথা তাভিসিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে এসব দলিল স্বাক্ষর করেন সংশ্লিষ্টরা। দ্বিপক্ষীয় বৈঠক শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশের একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করার জন্য থাইল্যান্ডকে প্রস্তাব দেওয়া হয়েছে। চলতি বছরই দেশটির সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করা হবে। দেশটির সঙ্গে বাংলাদেশের সরাসরি সমুদ্র বন্দর কেন্দ্রিক যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিয়ন্ত্রণ আরোপের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। এই ঘটনাকে ব্যাংকিং ও আর্থিক খাতের তথ্য প্রকাশে গণমাধ্যমের পেশাগত দায়িত্ব পালনের পথে অভূতপূর্ব প্রতিবন্ধকতা বলে উল্লেখ করেছেন প্রতিষ্ঠানটি। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, খেলাফি ঋণ, আর্থিক প্রতারণা ও জালিয়াতি এবং সার্বিক সুশাসনের অভাব সহ নানাবিধ সংকটে ব্যাংকিং খাত যখন জর্জরিত, তখন তথ্যের অবাধ প্রবাহ বন্ধের সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের শীর্ষ নেতৃত্ব সবার কাছে কি বার্তা দিতে চান? তবে কি খাদের কিনারায় উপনীত ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠায় নিজেদের ব্যর্থতার তথ্য গোপন করতে এই উদ্যোগ? কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞা তুলে দেওয়ার আহ্বান জানান টিআইবি প্রধান। নাইজেরিয়ায় ভারী বৃষ্টিতে ধসে পড়েছে কারাগারের দেয়াল। সেই সুযোগে পালিয়েছে শতাধিক কারাবন্দী। দেশটির রাজধানী আবুজার পার্শ্ববর্তী এলাকায় সুলেজাতে ঘটে এই ঘটনা। বৃহস্পতিবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী জানান, আগের দিন টানা কয়েক ঘন্টার মুষলধারে বৃষ্টি হয় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় কারাগারের প্রাচীন ও কয়েকটি ভবন। এই সুযোগে পালিয়েছে অন্তত ১১৯ কয়েদি। কর্তৃপক্ষ জানিয়েছে, এরই মধ্যে পালিয়ে যাওয়া কয়েদিদের আটক করতে চালানো হচ্ছে অভিযান। এখন পর্যন্ত মাত্র ১০ জনকে আটক করা হয়েছে। ধারণ ক্ষমতার চেয়ে কারাবন্দির সংখ্যা অনেক বেশি হয় প্রায় ঘটে জেল পালানোর ঘটনা। bollywood এর এই প্রজন্মের অভিনেত্রী ইলিয়ানা ডিক্রুজ বরফি সিনেমার মাধ্যমে bollywood এ আত্মপ্রকাশের মাধ্যমে দর্শকদের নজর কাড়েন এই অভিনেত্রী। গেল বছর পুত্র সন্তানের মা হয়েছেন তিনি। তার সন্তান জন্মের খবরে নড়ে চড়ে বসেছিলেন নেটিজেনরা। বিয়ের আগে সন্তানের আগমনের বিষয়টি অনেকে সে সময় ভালো চোখে দেখেনি, কটাক্ষে মেতেছিলেন কেউ কেউ। অভিনেত্রীর সন্তানের পিতৃপরিচয় নিয়ে উঠেছিল প্রশ্ন। তারপর জানা যায়, মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী মাইকেল ডোলানকে বিয়ে করেছেন ইলিয়ানা। এবার অভিনেত্রী মুখ খুললেন তার স্বামী মাইকেলকে নিয়ে। ভারতীয় সংবাদ মাধ্যমকে বলেন, বিবাহিত জীবন সুন্দরভাবে চলছে। মাইকেল তাকে সবচেয়ে খারাপ সময় পার করতে দেখেছেন, তার সেরা কিছু সময়ের মধ্য দিয়েও তাকে দেখেছেন। প্রথম দিন থেকে তার পাশে ছিলেন।
dhaka প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংকের উইকেটকিপার ব্যাটার মুশফিকুর রহিমের আউট নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। সেই ঘটনায় শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার dhaka মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের ম্যাচে বিতর্কিত ঘটনাটি ঘটে। অফ স্পিনার নাইমের বলে ডিপ মিড উইকেটে ক্যাচ তোলেন উইকেটকিপার এই ব্যাটার। দুর্দান্ত ডাইভে বল তালুবন্দি করেন আবু হায়দার রনি। তবে ক্যাচ নেওয়ার সময় রনির পা বাউন্ডারি লাইন ছুঁয়েছে কিনা তা নিয়ে শুরু হয় বিতর্ক। এই ঘটনায় ১০ মিনিটের মধ্যে ম্যাচও বন্ধ ছিল। এ সময়ে ড্রেসিং রুম থেকে বেরিয়ে মোবাইল ফোনে ভিডিও দেখিয়ে আম্পায়ারের সঙ্গে কথা বলেন প্রাইম ব্যাংক অধিনায়ক তামিম ইকবাল। তবে নানা নাটকীয়তা শেষে মুশফিককে আউট দেওয়া হয়। নিজের অফিসিয়াল পেজ থেকে ওই ক্যাচের একটি স্ক্রিনশট পোস্ট করেন মুশফিক। লাল বৃত্তে রনির পায়ের কাছে চিহ্নিত করে লেখেন মাশাল্লাহ। এর সঙ্গে স্যালুট দেওয়ার তিনটি ইমোজিও জুড়ে দেন মুশি। জলবায়ু পরিবর্তনের মারাত্মক ক্ষতি শিকার চাঁপাইনবাবগঞ্জের চরপাকা নারায়ণপুর। খরা, নদী ভাঙ্গন ও বন্যার মতো দুর্যোগের সাথে প্রতিনিয়ত লড়াই করে টিকে আছে এই চরের মানুষগুলো। সবচেয়ে অসহায় অবস্থা এখনকার প্রসূতি নারীদের। বাচ্চা প্রসবের জন্য নৌকায় তাদের যেতে হয় শহরের হাসপাতালে। অনেক সময় নৌকায় তাদের বাচ্চা প্রসব হয়ে যায়, আবার কেউ বা বাচ্চা প্রসব করতে গিয়ে নৌকাতে ঢলে পড়ে মৃত্যুর কোলে। বিস্তারিত দেখুন শামসাদ জাহানের বিশেষ প্রতিবেদনে।
কয়েক দশক ধরেই নদী ভাঙনের শিকার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চরপাকা নারায়ণপুর এলাকা। এমনও অনেক পরিবার আছে যাদের অন্তত ৪ থেকে ৫ বার বসতভিটা সরিয়ে নিতে হয়েছে। নদী ভাঙনের জন্য গ্রাম জুড়ে চলছে বসতবাড়ি সরানোর কাজ। নতুন যেখানে বসবাস শুরু করছেন সেখানেও কতদিন থাকতে পারবেন তা নিয়ে আছে দুশ্চিন্তা।
7-8 বার বাড়ি ভাঙা হয়ে গেছে, ফের বাড়ি ভাঙা হয়েছে। আমার খুব সমস্যা নদীর ভাঙনে। ডাক্তার কাছে যাওয়া যায় না, নৌকা যায় না, কত অসুখ বিসুখে ভুগছি।
আমাদের কোনো অসুখ বিসুখ ভালো হলে আমরা সুচিকিৎসা দিতে পারছি না। আমাদের ডেলিভারি হলে আমাদেরকে নদীর মাঝখানে বা নদীতে যাওয়ার অসুবিধা হয়, আমাদের খুব কঠিন সমস্যা হয়। তারপরও আমরা ডাক্তারের পরামর্শ নিতে হলে আমরাকে নদী পার হওয়ার ব্যবস্থা না করার কারণে কতজন হয়তো মৃত্যুবরণ করে ওই
যাব, কোনখানে স্থান পাবো, এগুলাই আমাকে চিনতে। একটা ডাক্তার নাই করবে যে নাই, দেশে পাওয়া যাচ্ছে না, তো কি করতে হবে?
বাড়ি এখন নিয়ে যায় ফেলে দিচ্ছি, তারপরে ব্যবস্থা করতে হবে। ভাঙনে সব এদিকে এদিকে পালিয়ে বেড়াইতে হয়েছে।
নিত্য যেখানে ভাঙা গড়া যুদ্ধ, সেখানে সবচেয়ে দুর্ভোগে নারীরা। একদিকে অভাব অনটন, তা নিয়ে পরিবারে অশান্তি, অন্যদিকে নানা রকম স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তারা। কোনো স্বাস্থ্যকেন্দ্র না থাকায় স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ ও চিকিৎসার জন্য উপজেলা সদরে যাওয়া ছাড়া নেই উপায়। জনপ্রতিনিধিরা বলছেন, নদী ভাঙনের শিকার পরিবারগুলোকে নানাভাবে সাহায্য সহযোগিতা করা হয়।
প্রায় 300 350 মতন পরিবার ভাঙছে, ঠিক আছে। তো প্রত্যেকটা পরিবারকে যতটুকু পারছি আমরা সহযোগিতা করছি, ঠিক আছে। আর ভাঙন এলাকার লোক তাকে কিন্তু দিয়েছি, যারা ভাঙছে।
নদী ভাঙনের কারণে স্বাস্থ্য ঝুঁকিসহ নারীদের নানা সমস্যার বিষয়গুলো সমাধানে উদ্যোগ নেওয়ার আহ্বানও জানান ভুক্তভোগীরা। শামসাদ জাহান, padma news, পাকা নারায়ণপুর, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সোনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।